প্রতিদিন কি রান্না করবো এটা বলে দেওয়ার জন্য আমার মনে হচ্ছে এখন একজন লোক রাখা দরকার, যে আমাকে বলে দিবে যে আজকে এই মাছের সাথে এই তরকারি দিয়ে রান্না করবেন, বা আজকে মাছ না মুরগি অথবা সবজি রান্না করেন, এসব আর কি। এসব বলে দেওয়ার জন্য একজন লোক থাকলে মনে হয় ভালোই হতো। সকাল সকাল মাইবিনের বাবা কিছু সবজি নিয়ে এসেছে। আজকে বাজারেই গিয়েছিল, অনলাইন থেকে অর্ডার দেয়নি, সুন্দর ফ্রেশ সবজি পেয়েছে। সাথে মাইবিনও গিয়েছিল, যার কারণে আনারস আনা হয়েছে, কারণ আনারস আবার মাইবিনের অনেক বেশি পছন্দ। ও যখন ওর বাবার সাথে বাজারে যায়, যদি আনারস দেখতে পায় তাহলে সে অবশ্যই নিয়ে আসবে। আর অল্প কিছু টুকটাক ঘরের প্রয়োজনীয় জিনিস আনা হয়েছে। সকাল সকাল বাজার আনাতে ভালোই হয়েছে, এগুলো গুছিয়ে রান্নাবান্না শুরু করা যাবে। যদিও আমি তো এখন রান্না করি না, ফুপি রান্না করে। আর রান্নার আগে আমাকে জিজ্ঞেস করবে যে আজকে কি রান্না করব। এখন যখন আমি রান্না থেকে ছুটি নিয়েছি তো আমি কোনো বিষয়ে আর কথা বলবো না। আমাকে যখন জিজ্ঞেস করা হয় যে আজকে কি রান্না করব, আমি সোজা বলে দেই যে তোমার যা ইচ্ছা তুমি সেটা রান্না করো। আর বলি যে ফ্রিজে এই এই মাছ আছে আর ফ্রিজে এই সবজিগুলো আছে, এখন দেখো কোন মাছের সাথে কি দিয়ে কি রান্না করবা, নাকি মুরগি রান্না করবা, দেখো তুমি এবার। আমার খাওয়া দাওয়া নিয়ে তেমন আবার কোনো অভিযোগ নেই, মানে আমাকে যা রান্না করে দিবে মোটামুটি ভালো খেতে হলে আমি খেয়ে নিব। আমার ফুপির রান্না ভালো, সে কম মশলা দিয়ে রান্না করে ঠিকই, কিন্তু তার তরকারি খাওয়া যায়, ভালো হয় আর কি। এমনিতেও খুব বেশি মশলাযুক্ত খাবার আমার পছন্দ না। আজকে ফুপি ধুন্দুল দিয়ে রুই মাছের ঝোল রান্না করেছিল, দেখলেনই তো সামান্য পরিমাণে মশলা দিয়ে রান্না হয়েছে। আর লাস্টে হচ্ছে পেঁয়াজ বেরেস্তা আর ভাজা জিরা সেটা হচ্ছে বেটে দিয়ে দিয়েছে। এখন আরেকটা আইটেম রান্না করা হচ্ছে লতি দিয়ে পাবদা মাছ। এটা আমি আগে কখনো খাইনি, হয় পাবদা মাছ ভুনা করে খেয়েছি আর না হয় অন্য কোনো সবজি দিয়ে ঝোল রান্না করে খাওয়া হয়েছে। পাবদা মাছ তো এমনিতেই নরম মাছ, আর সাইজে ছোট ছোট ছিল। এগুলো হচ্ছে অনলাইন থেকে মাইবিনের বাবা অর্ডার করেছিল, যার কারণে একদম পিচি পিচি মাছগুলো দিয়েছে। তো সেটা দিয়ে লতি দিয়ে আবার রান্না করা হয়েছে। মাছগুলো একদম ভেঙে চড়ে গিয়েছিল, আমি উপর থেকে লতিগুলো বেছে খেয়েছি। ওই যে বললাম আমার খাবার নিয়ে তেমন কোনো অভিযোগ নেই, মোটামুটি হলেই আমি খেতে পারি। তো দুপুরের জন্য ওগুলোই রান্না করা হয়েছিল। আর বিকালে হচ্ছে সবার জন্য মোগলাই বানানো হয়েছে। এই মোগলাইটা বাসায় বানানো হয়েছে। বাসায় যে কোনো জিনিস বানালে একটা সুবিধা হচ্ছে যে ইচ্ছা মতো বানানো যায়, মানে বেশি করে বানানো যায় আর সবাই ইচ্ছা মতো খেতেও পারে, মানে মন ভরে খাওয়া যায় আর কি।
এক একটা করে বাইক
কি নিয়ে আসছে এটা? কি?
আচ্ছা।
হ্যাঁ,
আচ্ছা,
আইসক্রিম, আইসক্রিম। আর আর তোমার জন্য কি নিয়ে আসছে? এটা কার জন্য এনেছে?
আনন্দ হুম
কোনটা তোমার জন্য? এটা কি দেখি?
দেখুন,
ও, আর এটা কার?
করবো। কুটি।
কুটির। এই খেলনা তো তোমাকে আগেও কিনে দিছে বাবা, না? আগে খেলনা কি করছো? শেষ, হারাই ফেলছো?
হুম, তো একদিন খাচ্ছি।
প্রতিদিন মাইবিনের বাবা অফিসে যাওয়ার আগে মাইবিন বলবে যে আমার জন্য খেলনা নিয়ে আসবা। যেদিন মনে থাকে সেদিন তো নিয়ে আসে, আর যেদিন মনে থাকে না আনা হয় না। তো সারা রাত তখন বলতে থাকবে যে বাবা খেলনা এনে দিল না। পরের দিন তোর বাবা ঠিকই মনে করে নিয়ে আসবে। আমার বাচ্চার খেলনা একদমই মন ভরে না, এই সেম জিনিস দিয়ে ওরা যে কতবার খেলেছে তার কোনো ঠিক নেই। খেলনাগুলো দিয়ে সর্বোচ্চ আজকে রাতটাই খেলবে, তারপর শেষ। আর আমিও এগুলো মাসখানেক পরে ভাঙ্গারি হিসেবে বস্তায় ভরে খালাকে দিয়ে দিব। যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।